শুভ রবিবার। অ্যাজ ইউজুয়াল বানাতে গেলাম vlog, হলো what I eat in a day. Hello সবাই রে, আপনি বেলা এসো নি। সকাল সকাল একদম রেডি সেডি হয়ে নিচ্ছি, সাথে যাচ্ছে আমার পুজো। না না, আমার সাথে ও যাচ্ছে না, আমি ওর সাথে যাচ্ছি। থার্টি ডিগ্রিতে যা অবস্থা, রোজ একটা কি দুইটা আইসক্রিম খাওয়া লাগে। ডাবের জল আমার একদম পছন্দ নয়, জানি জানি খাওয়া ভালো, কিন্তু ওই যে আমার একদম ভালো লাগে না। পলাশ ফুল কার কার ভালো লাগে? This is the best part ever. কি মজার! আইসক্রিমটা শেষ না হতে হতেই শুরু হলো মাম্মার বকা দেওয়া। না না, আমাকে না, পুজোকে। বেলা বারোটা বাজে, তোরা ট্যাংরা মাছ আনছিস, আমি পারবো না কাটতে। কি করার, আমাকে শুধু একটা দেখিয়ে দিয়েছিল দিদিভাই, তারপর আমি আমার জীবনের প্রথম ট্যাংরা মাছ ছাড়িয়েছি। হ্যাঁ, প্রথমে কেউ বেস্ট হয় না, তাও আমি ছিলাম। ওই কোনোটা লেজ কাটতে ভুলে গিয়েছিলাম, এই যা। তাড়াহুড়ো করতে গিয়ে অরেঞ্জের সিডস বের করতে ভুলে গিয়েছিলাম, তাই এত তেতো হয়ে গিয়েছিল। মাম্মা একটু কষা মাংসও দিয়েছিল আমাকে। মাটনও হয়েছিল বাড়িতে। আমি তো মাটন তেমন পছন্দ করি না, তাই আমার জন্য চিকেন। তারপর তো আমি স্যালাড কাটছিলাম, এই দায়িত্বটা সবসময় আমার ওপরেই থাকে। তাছাড়া আমার এসব কাটাকুটি করতে অনেক ভালোই লাগে। সানডেতে আমরা সবাই একসাথে ফ্লোরে বসে খাই, অনেক ভালো লাগে খেতে। মেনুতে ছিল লাল শাক ভাজা, যদিও পছন্দ নয় তাও খেতে হবে, কারণ শেরনি সাজা বাড়িতে চলে না, তাও মাম্মার সামনে তো নয়।
যা।
আরও একটা উচ্ছের তরকারি হয়েছিল, প্লেটে তো নেইনি, তাও মাম্মা খাওয়াবেই। তাও তো আমাকে ফেক রিভিউ দিতে হয়। না না, খুব মজা ছিল। এরপর আমি চিকেনটা খাচ্ছিলাম, চিকেন খুব ভালো হয়েছিল খেতে। অ্যাজ ইউজুয়াল মাম্মা বানিয়েছে বলে কথা, তো ভালো হবে। আমার দিদিভাই তো দিদিভাই, মাটন দিয়ে ভাতও খাওয়াবেই আমাকে। মাটনটা দিদিভাই রান্না করেছিল, সত্যিই ভালো হয়েছিল খেতে।
ভালো ভালো, সত্যিই ভালো।
তারপর তো বিকেলবেলা সবার জন্য আমি গ্রিন টি বানিয়ে দিয়েছিলাম, আর নিজের জন্য এক কাপ কফি। একটা মুভিও দেখেছিলাম, the legend of save, ভালোই লেগেছে। বাড়ির ভ্লগে আমার যেটা ভুল হয়, ব্লগটা এন্ড করতেই ভুলে গিয়েছিলাম। ঘুম থেকে উঠতে উঠতে আমার একটু দেরি হয়ে যায়, আটটার একটু বেশি হবে, তারপরে উঠি।
তারপর তো চা খাচ্ছিলাম।
আচ্ছা, বিস্কুট নাকি বিস্কিট, সে যাই হোক জিনিসটা তো একই। সকালটা শুরু হয় আমার চা দিয়ে।
চা ছাড়া একদম চলে না।
চা না খেলে আমার মাথা ব্যথা শুরু হয়, তাই তো খাওয়া লাগে। খাওয়া নাকি পান করা, আমাদের সব কিছু তো অভ্যেস, তাই তো এত গ্রামাটিক্যালি চলে না। যারা এতক্ষণ ব্লগটা দেখছিলেন তাদেরকে thanks a লট আমার বক বক সহ্য করার জন্য। আজ আসি তাহলে, টাটা।